শয়তান থেকে রক্ষার দোয়া ও ফজিলত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। উপকারিতা: এই দোয়াটি পাঠ করলে শয়তানের কুমন্ত্রণা ও অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যায়। এই দোয়াটি শয়তানের ওয়াসওয়াসা এবং কুমন্ত্রণা থেকে বাঁচতে সাহায্য করে। সওয়াব লাভ: যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করে তার জন্য 10টি নেকি লেখা হয়, 10টি গুনাহ মাফ হয় এবং 10টি মর্যাদা বৃদ্ধি করা হয়। সকালে এই দোয়া পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত শয়তানের অনিষ্ট থেকে সুরক্ষা পাওয়া যায়। আর যদি কেউ সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করে তবে সকাল পর্যন্ত অনুরূপ সওয়াব ও সুরক্ষা লাভ করে। ভ্রমণের দোয়া ও ফজিলত। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। অর্থ, পবিত্র তিনি যিনি আমাদের জন্য এই বাহনকে বশীভূত করে দিয়েছেন। তার সাহায্য ছাড়া একে বশীভূত করার ক্ষমতা আমাদের ছিল না। আমরা সকলে তারই কাছে ফিরে যাব।
সফরের দোয়ার ফজিলত, গুরুত্ব ও উপকারিতা। ভ্রমণে বের হওয়ার আগে বা যানবাহনে ওঠার সময় এই দোয়াগুলো পড়ার অনেক ফজিলত রয়েছে। এর কিছু গুরুত্বপূর্ণ দিক উল্লেখ করা হল। ১. আল্লাহর ওপর ভরসা। এই দোয়াগুলো পড়ার মাধ্যমে বান্দা আল্লাহর ওপর পূর্ণ ভরসা স্থাপন করে। সে বিশ্বাস করে যে আল্লাহই তার সফরকে নিরাপদ ও কল্যাণকর করবেন। ২. সকল বিপদাপদ থেকে সুরক্ষা। এই দোয়াগুলো পাঠ করলে আল্লাহ তাআলা সফরকালীন সম্ভাব্য বিপদাপদ, দুর্ঘটনা, রোগবালাই এবং সকল প্রকার অনিষ্ট থেকে হেফাজত করেন। ৩. শয়তানের প্রভাব থেকে মুক্তি। হাদিসে বর্ণিত আছে যে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি এই দোয়া পাঠ করলে শয়তান দূরে চলে যায় এবং বলে, ওই ব্যক্তিকে কি করে পথভ্রষ্ট করা যাবে যাকে হেদায়েত দেওয়া হয়েছে এবং যে আল্লাহর ওপর ভরসা করেছে। ৪. যাত্রা সহজ ও বরকতময় হওয়া। এই দোয়াগুলোর বরকতে আল্লাহ তাআলা সফরের সকল বাধা দূর করে দেন এবং সফরকে সহজ ও বরকতময় করে তোলেন। ৫. সওয়াব অর্জন। প্রতিটি আমলের জন্যই সওয়াব রয়েছে। আল্লাহর স্মরণ এবং তার কাছে সাহায্য চাওয়ার মাধ্যমে বান্দা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এবং সওয়াবের অধিকারী হয়। ৬. মনের প্রশান্তি। দোয়া পাঠ করার ফলে বান্দার মনে এক প্রকার প্রশান্তি আসে। সে জানে যে সে আল্লাহর জিম্মায় রয়েছে এবং আল্লাহই তার সব কিছুর রক্ষণাবেক্ষণ করবেন। ৭. কৃতজ্ঞতা প্রকাশ। যানবাহনে ওঠার দোয়াটি সুবহানাল্লাজি সাখখারা লানা আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। এতে বান্দা স্বীকার করে যে আল্লাহই এই যানবাহনগুলোকে তার অধীন করে দিয়েছেন। সফরের দোয়াগুলো বান্দাকে আল্লাহর সাথে জুড়ে রাখে এবং তাকে মানসিক ও আত্মিক শক্তি যোগায়। এটি শুধু একটি নিরাপত্তা কবচ নয়, বরং এটি একজন মুসলিমের জীবনযাত্রায় আল্লাহর স্মরণ এবং তার প্রতি নির্ভরশীলতার একটি গুরুত্বপূর্ণ অংশ।
উপকারিতা: সফরের সময় এই দোয়া পড়লে আল্লাহর রহমতে সুরক্ষা ও নিরাপত্তা পাওয়া যায়। এই দোয়াটি পড়লে আল্লাহ তালার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়, যিনি আমাদের জন্য বাহন বশীভূত করেছেন। এই দোয়াটির মাধ্যমে আমরা মনে রাখি যে আমরা একদিন আল্লাহর কাছেই ফিরে যাব। ভ্রমণে নিরাপত্তা ও বরকত আসে।